নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবারও নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি, যেটা খুবই স্বাস্থ্যকর আর খেতে খুবই ভালো লাগে। আর আমার এই রেসিপিটি দেখতে হলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন বন্ধুদেরও একই কথা বলবো, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। চলুন রেসিপিটা শুরু করি। আর এই রেসিপির জন্য নিয়েছি ময়দা আর আটা একসঙ্গে আমি দু বাটি নিয়ে নিয়েছি। আর ময়দা আটা আমি দিয়ে দিলাম। আর আপনার চাইলে শুধু ময়দা আবার শুধু আটাও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, মানে স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছে 1 চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছে এই রকম বড় সাইজের চামচে সাদা তেল। আর সাদা তেলটা আমি 1 চামচই দিলাম। আর এখন ভালো করে আমি ময়ামটা দিয়ে নেব। আর এই রেসিপির জন্য ময়ামটা হচ্ছে আসল। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আটা ময়দা আমি একসঙ্গে মিশিয়ে দু বাটি নিয়েছি। তো বন্ধুরা, ভালো করে আমি ময়াম দিয়ে নিচ্ছি। এখন এটা মুঠো করলে দেখুন খুব সহজে মুঠো হয়ে যাচ্ছে, আর ভেঙে দিলে খুব সহজে ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমি অল্প অল্প জল দিয়ে এভাবে আটাটা মেখে নেব। আর আমি একটা ডো করে নেব। তো বন্ধুরা দেখুন, এইভাবেই ডোটা করে নিয়েছি। আর নর্মালি যেরকম হয়, রুটি হলে যেরকম ডো করা হয় ওরকমই করেছি। আর বেশি নরমও না আর বেশি শক্তও না। তো এখন হাতে একটু সাদা তেল নিয়ে ভালো করে তেলটা ডোটার গায়ে মাখিয়ে দিচ্ছি। এখন আমি এটা কিছুক্ষণের জন্যে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, মিনিমাম 10 মিনিট। আর এখানে আমি নিয়েছি 3টে আলু, আর আলুগুলোকে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে আমি কোনো রকমে ম্যাশ করব না, এইভাবেই গোটা আলু দিয়েই আমি কড়াইতে ম্যাশ করে নেবো। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদা। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম করে নেব। এখন তেলটাকে খুন্তি দিয়ে কড়া চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এরপরে জিরেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জিরেটা একটু লাল হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজবো না। আর একটু কালার চেঞ্জ আসা অবধি আমি এইভাবে নেড়ে চেড়ে যাব। তো বন্ধুরা, আপনারা চাইলে অন্যান্য কিছু মশলাও দিতে পারেন, এখানে আমি বেশি কিছু মশলা দিলাম না। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। আর এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর টমেটো বেশি আমি ভাজবো না। আর এখন আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, কেননা তেলটা একটু কম হয়ে গেছে, তার জন্য আমাকে আরও একটু সর্ষের তেল দিতে হলো। তো বন্ধুরা, এখন তেলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এখন টমেটো অনেকটা ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লঙ্কাটা আপনারা নিজেদের মতো করে দেবেন, আপনারা যে যেমন ঝাল খান সেইভাবেই লঙ্কা দেবেন। তো এখন আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে যেহেতু আমি ম্যাশ করিনি, এখন আমি নেড়ে চেড়ে ভালো করে এই খুন্তি দিয়ে ভেঙে ভেঙে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, এটা দেখতে থাকুন, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, খুবই ভালো লাগে এটা। আর এটা কিন্তু বেশি সময় লাগে না, খুবই কম সময় হয়ে যায়। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়েও একই রকমভাবে ভালো করে নেড়ে চেড়ে আলুটার সঙ্গে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে এই আলুর সঙ্গে অন্যান্য সবজি যেমন গাজর, বিনস এগুলো দিতে পারেন। তো এখন ভালো করে নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, কীভাবে আলুটা একটা পুর হয়ে গেছে আর কষিয়ে নিয়েছি ভালো করে। আর এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। তার আগে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আর খুবই কষানো বেশ ভালো হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর উঠেছে। তো বন্ধুরা, এখন আমি নামিয়ে নিয়েছি দেখুন। আর এদিকে আমি আটার যে ডো করে রেখেছিলাম সেটা আমি এবার লেচি কেটে নেব। তার আগে ভালো করে আর একটু এভাবে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি ডো করে নিচ্ছি। আর রুটি যেইভাবে হয় সেই রকম করে ডো করে নিয়েছি। তো এখন আমার সবগুলো do ready হয়ে গেছে। এরপরে আমি রুটিগুলো বেলে নেব। আর এই রুটি কিন্তু খুবই মোটাও হবে না আর পাতলাও হবে না। আর সকাল বা সন্ধে যে কোনো টাইমে এই টিফিনটা খুবই ভালো লাগবে। আপনারা চাইলে স্কুল, কলেজ এবং অফিসের জন্য এই টিফিনটা কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, এইভাবেই আমি রুটি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু আমার ছেলের খুবই প্রিয়, তো ছেলের পছন্দের মতো আমি আজকে এটাই বানালাম। তো বন্ধুরা, এখন আমি ওই যে আলুর পুরটা করে রেখেছিলাম এটা আমি রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু চৌকো শেপ করে আমি দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, চামচ দিয়ে এইভাবেই আমি চেপে চেপে দিচ্ছি। তো আর একটু জল নিয়ে আমি সাইডগুলোতে এভাবেই দিয়ে দিচ্ছি, কেননা আমি যখন এটা ফোল্ড করব তখন অতি সহজেই হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আবারও দেখুন জল দিয়ে দিচ্ছে। এভাবেই আমি দু সাইডটা ফোল্ড করে নেব। কোনো ব্যাপার নয় এগুলো বানাতে, আপনারা সবাই ভালো বানান আমি জানি, দেখেছি আমি অনেকে এইভাবে করেন, কিন্তু আমি চেষ্টা করছি ওনাদের মতো বানাতে, কিন্তু পারবো না। কিন্তু আমি এভাবেই বানাই আমার ছেলের জন্য, তো এরকম করে দেখিয়ে দিচ্ছি। আর এটা ডিম না থাকলেও এভাবেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আজকে আমি ডিম ছাড়াই বানাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমার একটা বানানো হয়ে গেল। এই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা আপনারা প্লিজ আমাকে হেল্প করবেন। আমার 2-3 দিন ধরে দেখছি আমার কিন্তু প্রত্যেক দিন দুটো তিনটে করে সাপ কেটে যাচ্ছে, কেন জানি না কারা এইরকম করছে। আর আমি তো আপনাদের কিছু ক্ষতি করিনি, আপনারা আমাকে সাপ করলেই আমি কিন্তু 24 ঘন্টা করে ব্যাগ দিয়ে দিই। তো বন্ধুরা প্লিজ এইরকম করবেন না। আর কিন্তু আমি যদি কাউকে ব্যাগ নাও করে থাকি, তাহলে আপনারা গিয়ে আমার কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে দিবেন, বা আমার যে কোনো একটা রেসিপি দেখে কমেন্ট করে দিবেন, আমি কিন্তু 24 ঘন্টা পরে ব্যাগ দিয়ে দিব। প্লিজ বন্ধুরা আমাকে হেল্প করুন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে নিচ্ছি আর একই রকমভাবে সবগুলো ভেজে নেব। আর আপনারা চাইলে একেবারে ডুবো তেলেও ভাজতে পারেন, তো আমি বেশি তেল দিইনি, এইভাবেই ভেজে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো রকমের স্পাম কমেন্ট করবেন না, তাতে চ্যানেলের খুবই ক্ষতি হয়, আপনাদেরও হবে আর আমারও হবে। প্লিজ বন্ধুরা আপনারা আমাকে হেল্প করবেন। তো বন্ধুরা এখন আমি সবগুলো ভেজে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই ভালো। আপনারা একবার আমার মতো করে বানাবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা দেখুন একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, খুবই সুস্বাদু এই রেসিপি, অসাধারণ লাগে। এটা হচ্ছে মিনি মোগলাই। তো বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।